তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
তবে কি সত্যিই শাকিবের লাগে উড়াদুরা গানটি নকল? জানিয়ে আলোচনা সমালোচনার যেন শেষই নেই। তাই তো অবশেষে গান নকল এই বিষয়ে মুখ খুললেন পরিচালক রায়হান রাফি। সম্প্রতি আজ প্রকাশিত হয়েছে শাকিব খান অভিনীত তুফান সিনেমার আইটেম গান লাগে উড়াধুরা। তবে গানটি প্রকাশের সাথে সাথেই ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়, এমনকি প্রশংসায় ভাসছেন শাকিব খান। শুধু তাই নয়, প্রশংসার পাশাপাশি একটি দল শাকিব খানের পিছনে লেগে গেছে সমালোচনা করার জন্য। আর তাই তো তারা বলে বেড়াচ্ছে উড়াদুরা এই গানটি নাকি নকল। তবে এই বিষয়ে পরিচালকের সঙ্গে কথা বললে রায়হান রাফি জানান, মাত্র বিশ সেকেন্ডের একটি গানের টিজার দেখে কীভাবে মানুষ বলতে পারে এটি নকল? আগে সম্পূর্ণ গানটি প্রকাশ হোক, তারপর গানটি নকল কিনা তা দর্শকরাই বলবে।